নমস্কার, আপনাদের মধ্যে অনেকেই প্রায়শই জিজ্ঞাসা করেন যে এই যে বিভিন্ন রকমের কপার কয়েন বা বিভিন্ন রকমের tama poisa বা রূপোর কয়েন যেগুলো আপনাদের মধ্যে অনেকের কাছেই রয়েছে, সেগুলোকে কিভাবে ভালোভাবে রাখা যায়, অর্থাৎ সেগুলোকে কিভাবে পরিষ্কার করা যায় বা কীরকমভাবে রাখলে সেগুলো ভালো থাকবে এবং তার থেকে বেশি দাম পাওয়া যাবে, এই বিষয়ে কিন্তু প্রচুর কোশ্চেন আমাদের কাছে আসে এবং এই বিষয়ে বেশ কিছু ভুলভাল ইনফরমেশন যুক্ত ভিডিও কিন্তু ইউটিউবে অলরেডি রয়েছে। তাই আজকের ভিডিওটা আমার সম্পূর্ণরূপে এটার উপরেই যে কিভাবে কয়েনকে সংরক্ষণ করে রাখলে তা দীর্ঘকাল ভালো থাকবে এবং সেখান থেকে আপনি কিন্তু চাইলে ভালো দাম পেতে পারেন। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি, আপনারা যারা এই সদ্য সদ্য কয়েন কালেকশন করা শুরু করছেন তারা কিন্তু প্রথম থেকেই চেষ্টা করবেন যে ঝাঁ চকচকে বা প্রায় নতুনের মতো কন্ডিশনে যে সমস্ত কয়েন আছে সেগুলোকে কালেক্ট করার। এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও জাস্ট আমরা আগেই দিয়েছি, তাই সেই ভিডিওটার লিঙ্ক আমরা দিয়ে দেবো, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তবে যাদের কাছে অলরেডি এই ধরনের বিভিন্ন রকমের পুরানো কয়েন রয়েছে, অর্থাৎ এরকমের বিভিন্ন রকমের কপারের কয়েন বা সিলভারের কয়েন রয়েছে বা কপার নিকেলের কয়েন রয়েছে, সেই কয়েনগুলোকে কিভাবে ভালো রাখবেন, কিভাবে আরও বেশি প্রোটেক্ট করে রাখতে পারবেন, সে নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলছি। তো প্রথমে একটা কথা বলে দিচ্ছি যে যদি আপনার কাছে এরকমের কপার কয়েন থাকে, অর্থাৎ বিভিন্ন রকমের কোয়ার্টার আনা, হাফ আনা, যেগুলো ম্যাক্সিমামের ক্ষেত্রে পাওয়া যায়, যেগুলোকে tama poisa বলি আমরা, এই tama poisa যদি থাকে, এই tama poisa কোন কন্ডিশনে আছে সেটা দেখতে হবে। যদি খুব খারাপ কন্ডিশনে থাকে তাহলে কিন্তু সেটা আপনি শুধুমাত্র নিজের কাছে রাখার জন্যই একমাত্র পরিষ্কার করতে, কারণ কয়েন পরিষ্কার করতে গেলে যে সমস্ত প্রবলেমগুলো হয় তাতে কিন্তু কয়েনের আলটিমেটলি ভ্যালু কমে যায়, বাড়ে না। যেমন ধরুন কি না এরকম একটা কয়েন যদি আপনার কাছে থাকে, সেরকম কয়েনটা যদি শুধু আপনার নিজের কাছেই রাখতে চান তাহলে কিন্তু পরিষ্কার করতে পারেন এবং সেক্ষেত্রে কি দিয়ে করবেন না, খুব সাধারণভাবে একটু শ্যাম্পু বা একটু কি না একটা খুব নরম ব্রাশ দিয়ে একটু জাস্ট হাতে করে ঘষে ঘষে জাস্ট সেটাকে আপনি ধুয়ে খুব ভালো করে এরকম একটা চেষ্টা করবেন যে এরকম একটা টিস্যু পেপার দিয়ে যে মুছে, বা চেষ্টা করবেন যে তাদের এরকম জাতীয় যে সমস্ত নরম ক্লথগুলো হয় যেগুলোকে মাইক্রোফাইবার ক্লথ বলে, সেরকম দিয়ে মুছে তারপর সেটা রেখে দেবেন ভালো করে শুকিয়ে। তার কারণ এই ধরনের তামা বা এই যে কোনো ধরনের এরকম ধাতুতে যদি জল লেগে থাকে তাহলে সেটা অক্সিডেশন হবে এবং বিভিন্ন রকমের সবুজ কালো এরকম কিন্তু রূপোর ক্ষেত্রে কালো, এর ক্ষেত্রে সবুজ কিন্তু স্পট চলে আসবে এবং যেগুলো একবার হয়ে গেলেও সেগুলোকে ক্লিন করা খুব জটিল, বা সেগুলোকে যদি আমরা ক্লিন করেও ফেলি তার কিন্তু ভ্যালু অনেকাংশে কমে যায়। তবে এগুলো গেল যেগুলো বললাম যে যেগুলো পরিষ্কার করে আপনার বিরাট কিছু লাভ হবে না, অর্থাৎ যেগুলো কমন কয়েন এবং খারাপ কন্ডিশনে আছে জাস্ট পরিষ্কার করে আপনি নিজের কাছে রাখতে চান সেগুলো। কিন্তু যদি কয়েন এমন হয় যেগুলো খুব দামি কয়েন এবং সেগুলো তুলনামূলক একটু নোংরা কন্ডিশনে আছে, অর্থাৎ ধরুন একটু মাটি টাটি লেগে আছে বা কিছু কারণে একটা নোংরা ভাব আছে, আমি বলবো সেগুলোকে পরিষ্কার করার কোনো দরকার নেই। অ্যাজ it is যেমন আছে সেরকমভাবে শুধু ভালো করে সংরক্ষণ করুন, অর্থাৎ পারলে এরকমের ক্যাপসুলের মধ্যে ভরে দিন এবং সবসময় চেষ্টা করবেন যে এই ধরনের কয়েন কিন্তু ডাইরেক্টলি হাতে করে ধরবেন না। অর্থাৎ যে মুহূর্তে আমি কয়েনটা এরকম করে আঙুলে ধরছি সেই মুহূর্তে আমার আঙুলে যে ময়েশ্চার রয়েছে বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে যাচ্ছে এবং সেগুলো আলটিমেটলি এটাকে ড্যামেজ করবে।
এই জন্য দেখবেন যে আমি আমার পুরোনো ভিডিওগুলোতে বা যে কোনো দামি কয়েনের যে সমস্ত আলোচনা করি সেগুলো এই ধরনের একটা কটনের গ্লাভস ব্যবহার করি, বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু কালেক্টার এরকম করে থাকেন। এগুলো মাত্র 20-25 টাকা দাম, ফলে আপনারা চাইলেই যে কোনো মার্কেট থেকে এগুলো কিনে নিতে পারবেন, যেগুলো তুলনামূলক একটু দামি কয়েন, বিশেষত ধরুন যদি এরকমের সিলভার কয়েন হয়, এগুলো এই মুহূর্তে কেসের ভিতরে আছে বলে আমি সহজেই হাতে ধরে নিতে পারছি, কিন্তু যদি এগুলো ওপেন অবস্থায় থাকে তাহলে কিন্তু আমি কখনোই নিজের হাতের আঙুল দিয়ে এগুলো কিন্তু ধরবো না, সবসময় গ্লাভস পরে এবং সেই গ্লাভসগুলোকে নিয়মিত পরিষ্কার করে। এমন নয় যে একটা গ্লাভস কিনে নিলেন তারপর সেটা রয়েই গেল রয়েই গেল, সেই গ্লাভসটাই ব্যবহার করছেন, তাতেও কোনো লাভ নেই, তাতে আঙুলের চেয়ে বেশি ক্ষতিই হবে। এবং গ্লাভসগুলোকে নিয়মিত পরিষ্কার করে সেই পরিষ্কার গ্লাভস দিয়ে কিন্তু এগুলোকে হ্যান্ডেল করা জরুরি দরকার। তাছাড়া কিন্তু এরকম কিনা বিভিন্ন রকম ফাঙ্গাসও পড়তে পারে বা ওরকম অক্সিডেশনের ফলে সবুজ বা কালো কালার আসতে পারে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে পারলে চেষ্টা করবেন যে এই ধরনের যেগুলো একটু দামি কয়েন, এগুলো বলছি না, আমি আগের ভিডিওতেও বলেছি যে প্রথমেই দরকার নেই যে আপনার কাছে জাস্ট হয়তো কিছু কয়েন আছে যেগুলো খুব একটা ভালো কন্ডিশনেও নেই, তার জন্যই প্রথমে এরকম স্ল্যাব এরকম ক্যাপসুল খোঁজার কোনো দরকার নেই। যেটা বলেছিলাম যে পারলে চেষ্টা করবেন যে এই ধরনের একটা সিম্পল একটা কয়েন অ্যালবাম যেটাতে শুধু কয়েকটা প্লাস্টিকের খোপ আছে সেগুলো তো ব্যবহার করতে পারেন। তাছাড়াও এই যে এই রকমের যে কয়েনের ফ্ল্যাপ হয়, এর কাগজ এবং প্লাস্টিকের মিলে ফ্ল্যাপ, এবং সেগুলোকে রাখার জন্য কিন্তু বিভিন্ন রকমের অ্যালবাম হয়, এইরকম অ্যালবামের ভেতরে সেগুলো কিন্তু পরপর পরপর সাজিয়ে রাখতে পারবেন। ফলে এরকম করে কি হয় না, এগুলোর দামও বেশি না, এরকম ফ্ল্যাপগুলো হয়তো সিঙ্গেল পিস 1 টাকা 2 টাকা করে পড়ে, হয়তো 50 পিসের 100-150 টাকা দাম। তো আবার এরকম অ্যালবামগুলোরও খুব বেশি দাম হয় না। ফলে চাইলে কিন্তু যদি আপনার কাছে দামি কয়েন থাকে এবং ভালো কয়েন থাকে বা আপনি যদি সিরিয়াস নিয়ে এটাকে একটা hobby হিসাবে নেন, তাহলে কিন্তু একটু আগে যেটা বলেছিলাম যে কয়েন সম্পর্কে একটা জ্ঞান হয়ে যাওয়ার পর সেগুলো কিন্তু ভালোভাবে রাখার জন্য এরকম কয়েন অ্যালবাম বা এরকমের কয়েন ক্যাপসুল এসব কিন্তু ব্যবহার করতে পারবেন, এতে দীর্ঘকাল ভালো থাকবে আর কি। তবে যদিও এইগুলোকেও কিন্তু মাঝে মাঝে আবার করে খুলে হাওয়া টাওয়া একটু খাওয়াতে হবে, কারণ তাছাড়া দীর্ঘকাল বন্ধ থাকলে এগুলোতেও মধ্যে বেশ কিছু প্রবলেম দেখা যায়। যাই হোক, সেটা নিয়ে আমরা একটা অন্য সেপারেট ভিডিওতে আলোচনা করব। এক্ষেত্রে বলে রাখি, এই সমস্ত কয়েন আইডেন্টিফিকেশনের জন্য কিন্তু আপনারা পারলে একটা এই ধরনের নর্মাল একটা হ্যান্ড লেন্স ব্যবহার করতে পারবেন। ফলে যে মাইনিউট ডিটেলসগুলো আছে সেগুলোও কিন্তু খুব সহজে আপনারা, বিশেষত মিন্ট চেনার ক্ষেত্রে এটা কিন্তু খুব উপকারী হবে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের কয়েনে কিনা খুব ছোট সামান্য একটা ডট আছে, খুব সামান্য একটা সি ইনক্রুজড আছে, এ ধরনের বিভিন্ন রকমের আলাদা আলাদা ছোট ছোট ডিটেলস থাকে, যেটা একটা সামান্য এরকম হ্যান্ড লেন্স ব্যবহার করলে কিন্তু আপনি খুব সহজে দেখতে পাবেন। তো এক্ষেত্রে একটা বিষয় বলার, যেহেতু বলছিলাম আমরা কয়েন ভালো রাখবেন কি করে, সেক্ষেত্রে অনেকেই যেটা ভুলটা করে বসেন সেটা হচ্ছে কয়েনকে পালিশ করিয়ে নিন। আমাদের বাড়িতে যেরকম কাঁসা পিতলের বাসন আছে বা পুরোনো গয়না নিয়ে গিয়ে যেমন আমরা পালিশ করিয়ে দিই, অনেকেই মনে করেন যে এরকম কয়েনকে যদি আমি পালিশ করিয়ে দিই তাহলে কয়েনটা ঝাঁ চকচকে হয়ে যাবে, ফলে তার দাম বেড়ে যাবে। এটা কিন্তু একদম করবেন না। বারবার করে বলছি, কয়েন যে কন্ডিশনে আছে যদি সেটা পালিশ করিয়ে দেন তার তুলনায় তার দাম বহু অংশ কমে যাবে। এই দেখুন একটা পালিশ করা কয়েন আপনাকে দেখাচ্ছি, এটা জাস্ট উদাহরণস্বরূপই দেখাচ্ছি যে এটা একটা 1 কোয়ার্টার আনা ছিল 1940-এর। এটাকে কেউ একজন ভেবেছেন যে পালিশ করিয়ে দিলে ঝাঁ চকচকে নতুন মনে হবে এবং ইউএনসি হিসাবে বিক্রি করে দিতে পারবেন। মোটেও না। এর যদি ন্যাচারাল যেরকম কন্ডিশন ছিল তাতে যদি এর 50 টাকা দাম ছিল, এই পালিশ হয়ে যাওয়ার ফলে এর দাম দাঁড়িয়েছে 5 থেকে 10 টাকা, তার বেশি না।
ফলে পালিশ করার খরচাটা তো গেলই, তার সাথে সাথে ভ্যালুটাও কমে গেল। কখনোই কোনো কয়েন কোনোভাবেই পালিশ করাবেন না। আজকাল ইউটিউবের বিভিন্ন ভিডিওতে দেখবেন বলছে যে এ ধরনের রাবিং পালিশ আছে, যেগুলোকে পালিশ করে দিলে চকচকে লাগবে, বা বিভিন্ন ধরনের মেথডের কথা ওখানে বলা আছে, এই দিয়ে ঘষে দেখুন, তেঁতুল দিয়ে মেজে দেখুন, এরকম প্রচুর ভিডিও পেয়ে যাবেন। ভিনিগার দিয়ে ভিনিগারে ভিজিয়ে রাখুন। কিন্তু আমি এখনও বলছি যে এই প্রতিটা পদ্ধতি যদি আপনি করেন, যারা নুমিসম্যাটিক এক্সপার্ট তারা কিন্তু ধরে ফেলবেন যে আপনি কয়েনটা কোনো না কোনোভাবে পরিষ্কার করেছেন বা পালিশ করেছেন, যার ফলে তার অরিজিনাল সত্যিকারেরই কোনোদিন ভ্যালু বাড়বে না, বরং কমবে। তাহলে বুঝতে পেরে গেছেন যে কয়েন পালিশ করার কখনো কোনো দরকার নেই। এরপর যদি আপনি জাস্ট নিজের শখে নিজের কাছে রাখবেন ভাবছেন, সেটা নিয়ে কোনোদিন কিছু করবেন না, জাস্ট লোককে দেখাবেন, বন্ধু বান্ধবদের দেখাবেন, সেই কারণে করতে পারেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার কোনো নুমিসম্যাটিক ভ্যালু থাকবে না। আবার একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে অনেকেই কি করেন না, অনেকগুলো কয়েন, ধরুন এরকম প্রচুর বেশ কিছু কয়েনকে একসাথে কোনো একদম খোলা অবস্থায় এরকম একটা কোনো বক্সের ভিতরে ডাইরেক্ট ঢুকিয়ে রেখে দেন। এর ফলে কি হয় না, এই কয়েনের বাস্কটা এদিকে এদিকে নড়ানড়ি করবে। এই নড়ানড়ি করার ফলে কি হবে না, একটা কয়েন আর একটা কয়েনের সাথে ঘষা হবে। এই ঘষা হয়ে যদি এরকম ঝাঁ চকচকে একটা নতুন কয়েনও আপনার কাছে থাকে, তার উপরের একটা যে চকচকে ভাব, লাস্টার বলে যেটাকে, সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, যার ফলে কয়েনটার ভ্যালু কিন্তু তুলনামূলক আগের থেকে অনেক কমে যাবে। ফলে ওইটার থেকে বাঁচানোর জন্যই কিন্তু এই ধরনের বিভিন্ন রকমের প্রোটেক্টিভ কেস ইউজ করাটা বেশি জরুরি, যাতে সেগুলোকে যদি আপনি ডাইরেক্ট এরকম কোনো বক্সের ভিতরে রাখেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ এগুলো নিজেদের মধ্যে ঘষা লেগে সর্বোচ্চ কেসটা খারাপ হবে, কিন্তু ভিতরের কয়েনটা যেমন আছে তেমনই থাকবে। ফলে খুচরো পয়সা যদি আর রাখতেই হয় তাহলে ওরকম অ্যালবাম বা ওরকমের কোনো কয়েন হোল্ডারের মধ্যে দিয়ে তারপরে রাখবেন। একসাথে অনেকগুলো কয়েন একই পাত্রে খোলা অবস্থায় কখনোই রাখবেন না। ভিডিওটা শেষের মুখে একটা কথা বলে দিই যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নর্মালি এই ধরনের কয়েন কিন্তু ব্ল্যাক টোন্ড হয়, মানে ওভার the years দীর্ঘকাল ধরে থাকতে থাকতে ন্যাচারাল যে অক্সিডেশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে যেতে বিভিন্ন রূপার কয়েন কিন্তু আস্তে আস্তে কিনা একটা কালচে কালার ধারণ করে, বেশ উজ্জ্বল কালচে, কিন্তু সেটার একটা লাস্টার একদম ঠিকঠাক থাকে, একদম ইউএনসি কন্ডিশনের লাস্টার থাকে, সেটা আস্তে আস্তে কিনা একটু কালো ভাব হয়ে যায়, যেগুলোকে আমরা নুমিসম্যাটিস্টরা আমাদের ভাষায় বলি ব্ল্যাক বিউটি। এই ব্ল্যাক বিউটি কয়েনের দাম কিন্তু সাধারণ কয়েনের তুলনায় তুলনামূলক বেশি হয়, এবং এ বিষয়ে ডিটেল ইনফরমেশন কিন্তু আপনারা এই চ্যানেলেই পরবর্তীকালে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।